গাইজ, একটা দুর্ঘটনা ঘটছে। আমি আসি দেখি যে আমার এই যে দরজার এই মানে এইরকম ফাঁক ছিল, দরজা এইরকম ফাঁক ছিল। আর আমার দেখেন ফিমেল বাজারিকা পাখিটা এইখানে, আর মেলটা নাই, মেলটা বাইর হয়ে গেছে। মেলটা বাইর হয়ে গেছে সত্যি। আল্লাহ কি এবারে দেখো তো ভাই, ইন্না লিল্লাহ, আমার মেলটাই বের হয়ে গেছে। হায় রে কপাল, খাঁচা ফাঁকা কখন কখন রাখিয়ে দিলাম যে, তখন আমি মনে হয় এই যে ঘাসটা দিতে গেছিলাম তখনই মনে হয় ফাঁকা থুইছি। জুবাইর, আম্মুকে এখনো বলিও না, আম্মুকে বলিও না। জুবাইর খোঁজো তো, কই গেছে রে আল্লাহ। আমি এই মুহূর্ত আসি দেখলাম যে আমার মেয়ে ফিমেলটা আছে, মেলটা নেই, এইরকম ফাঁকা। আইসে কপাল। গাছের উপরে দেখার চেষ্টা করতেছি, কই যে গেছে আল্লাহ জানে। এক কাজ করি, ছাদের মধ্যে উঠে আশপাশ একটু দেখি, আশপাশ যদি থাকে। আরে কখন আমি যে খোলা থুইছি মুখটা আমি নিজেও জানি না। আল্লাহ আল্লাহ, পাখিটা যখন পাই। এবার দেখো তো আশপাশ দেখো, গাছের উপরে দেখো, গাছের উপরে। আরে কিভাবে এই ভুলটা আরেকদিন হয়েছিল খাবার দেওয়ার সময় আমি মুখটা খাঁচার মুখটা খোলায় রাখি দিয়েছিলাম। I same আজকেও হয়েছে এই ভুলটা।
দূর, এই গাছের মধ্যে নাই তো আবার। জুবাইর দেখো না কই যে গেল, আল্লাহ জানে। হ্যাঁ, আপনারা দেখতে পাইলেন যে একটা পাখি ছিল, ফিমেলটা ছিল আর মেলটা বের হয়ে গেছে। এটা কথা, এত শখের, এতদিন পর আমরা বাজারিকা পাখিটা নিলাম, গেল। এইদিকেও নাই, কোথায় গেল যে আল্লাহ জানে। আল্লাহ, বাজারিকা পাখিটা এক জায়গাতে দেখলে হবে না জুবাইর, এদিকেও দেখো। হ্যাঁ, গাছ নেই, গাছ কোনো টিনের চালের মধ্যে থাকতে পারে। এটা কপাল আমার, আমার কপাল কিভাবে। কালকে আজকে ভাবলাম যে আর একটা খাঁচা নিয়ে আসবো, সুন্দর একটা খাঁচা। আজকে দেখলাম আমি কি সুন্দর মুখে মুখ লাগায় একটু খাওয়া জোড়া নিচ্ছিল, আর আজকেই গেল। আরে কই গেল? আম গাছের মধ্যেও তো নাই, পেয়ারা গাছেও নাই, বড়াইয়ের গাছেও নাই, কামরাঙ্গার গাছেও তো নাই। গাছ চারিদিকে খোঁজার চেষ্টা করতেছি কিন্তু কোনো দিকে পাইলাম না। আর দেখেন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর আমি খুঁজতেছি চারিদিকে, এইদিকেও নাই। আর এই পাখিটা তো হয়ে গেল। ও ভেরি স্যাড নিউজ আজকের জন্য আমার। আমি ভাবিও নাই যে আমার বাজারিকা পাখিটা এইভাবে উড়ে চলে যাবে। আর উড়ে বা কই যাবে, ওগুলো তো পাখি অতটা ওড়ার ক্ষমতাও থাকে না ওদের, অতটা তো উঠতেও পারে না। আর কই যে গেল আল্লাহ জানে। আল্লাহ, ওই এই পাখিগুলো, বিদেশি পাখিগুলোকে তো কাক দেখলে একেবারে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলে।
এখন আমি সিঙ্গেল মাদার, মানে সিঙ্গেল মেয়ে বাজারিকাটাকে নিয়ে এখন কি করব, আমি পড়লাম একটা মুসিবতে। আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন আমার এখন কি করা উচিত, এখন কি করা উচিত আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আর আমি একটু খোঁজার চেষ্টা করতেছি, যখন এই যদি চোখে পড়ে অবশ্যই আমি ক্যামেরা অন করে ভিডিও করার চেষ্টা করব। গাইজ, আমাদের এই বাজারিকা পাখিটা আবার একা হয়ে গেল, দেখছেন ফিমেলটা আবার একা হয়ে গেল। আজকে দেখলাম যে জোড়া নিল, এই যে হাড়ির মধ্যে যাওয়া আসা হাড়ির মধ্যে যাওয়া আসা করছিল, আর আজকে এইভাবে চলে গেল। রাত হয়ে গেছে আমার বাজারিকা পাখিটা খুঁজতে খুঁজতে, আর খুঁজে পাইলাম না আমি। এই দেখেন গাছের মধ্যে এখনও খুঁজতেছি, এখন ফিমেলটা এখনও বাসার মধ্যে আছে, আর মেলটা ফাঁক পেয়ে উড়ে গেছে। দেখেন ফিমেলটা হাড়ির মধ্যেও ঢুকতেছে, আর বন্ধ করার মনে নেই।